ওরে মাইজভাণ্ডারী নূরে নগরী, মাইজভাণ্ডারী নূর নগরী, বাবা মৌলা দন, প্রেমাগুনে জ্বালাই সবাই, প্রেমাগুনে জ্বালাই সারাটা। ওরে মাইজভাণ্ডারী নূরে নগরী, মাইজভাণ্ডারী নূরে নগরী, বাবা দন, প্রেমাগুনে জ্বালাই, প্রেমাগুনে জ্বালাই সারাটা। ওর নাম ধইরা আছ রহমান, ও তোর দয়ার সীমা নাই, ওরে খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়, ঠিক না? ওরে নাম ধইরা আছ রহমান, ও তোর দয়ার সীমা নাই, ওরে খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়। কেবল আমার বেলায় দয়া দানে, আমার বেলায় দয়া দানে, আমার বেলায় দয়া দানে কেন হও কৃপণ? ওরে প্রেমাগুনে জ্বালাই সারাটা, ওরে প্রেমাগুনে জ্বালাই সারাটা। ওরে মাইজভাণ্ডারী নোরে নগরী, মাইজভাণ্ডারী নোরে নগরী, বাবা প্রেমাগুনে জ্বালাই সারাটা, প্রেমাগুনে জ্বালাই সারাটা। ওরে কইরা ছিলাম প্রেম প্রীতি, ও রহমান সুখ পাওয়ার আসে, খুঁজে পাই না সুখ বাজি গেল কোন দেশে। ওরে কইরা ছিলাম প্রেম প্রীতি, ও মইন সুখ পাওয়ার আসে, ওরে খুঁজে পাই না সুখ বাজি গেল কোন দেশে। ওরে দুঃখে দুঃখে গেল আমার, দুঃখে দুঃখে গেল আমার, দুঃখে দুঃখে গেল আমার সারাটা জীবন। প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা। ওরে মাইজভাণ্ডারী নোরে নগরী, মাইজভাণ্ডারী নোরে নগরী, মাইজভাণ্ডারী নোরে নগরী, বাবা প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা। ও মাওলা তোর পিরিতি এত জ্বালা, ও রহমান আগে জানিতাম, ওরে মন প্রাণ চরণ তলে সইপানা দিতাম। ও মাওলা তোর পিরিতি এত জ্বালা, ওরে আগে জানিতাম।